এই ডিজাইনটা অনলাইনে অনেক ভাইরাল, খুবই আনকমন এবং স্ট্যান্ডার্ড ডিজাইন।
হ্যাঁ, একটু কমফোর্ট একটা ডাইনিং,
অনেকের বাজেট কম বাট সেগুন কিনবেন, তাদের জন্য এটা লেকার পলিশ করা।
শাটার মডেল, MDF এবং মেহগুনি।
6 চেয়ারের ডাইনিং টেবিল।
এই ডাইনিংটা আমাদের এক কথায় হিট প্রোডাক্ট ভিক্টোরিয়া। 6 ইঞ্চি গাছ থেকে ডলকটা চিরানো, চিটং সেগুন পিওর সিজনিং করা।
আচ্ছা আচ্ছা,
ফ্যাব্রিকটা হচ্ছে টার্কিশ ফ্যাব্রিক। ময়ূর একটা স্কোয়ার শেপ এবং ক্রস পায়া, এবং ফ্রেমটা হচ্ছে ক্রসিং ফ্রেম।
পরে 10 মিলি গ্লাস দিয়ে ডিজাইনটা দেখেন, ক্রস, এটা ক্রস ডিজাইন।
জি, প্রত্যেকটা প্রোডাক্টের আমরা 10 বছর ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, আর ঘুণ পোকার জন্য 15 বছর গ্যারান্টি।
আপনার 10 বছরের। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আবারও চলে আসলাম সাইদ ফার্নিচারে। আর ঈদ অফারে আপনারা ডাইনিং টেবিল দেখাবো, যারা ডাইনিং টেবিল নিতে চান। এখানে মার্বেলের ডাইনিং টেবিল আছে, কাঠের ডাইনিং টেবিল আছে, সব ধরনের ডাইনিং টেবিল আছে। আর আজকে আমাদের সাথে রয়েছে বিপ্লব ভাই। বিপ্লব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ডাইনিং টেবিলে তো অনেক কালেকশন।
সাইড, হ্যাঁ, ডাইনিং টেবিলের পর্যাপ্ত কালেকশন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সাইদ ফার্নিচারে আসতে হলে কিভাবে আসতে হবে ভাই, একটু লোকেশনটা আমাদেরকে বলে দিবেন।
আসসালামু আলাইকুম। সাইদ ফার্নিচারে আসতে হলে আসতে হবে কারণ বাজার Panthapath সিগন্যাল হয়ে বসুন্ধরা সিটির অপোজিটে আসলে কাকন মার্কেট, কাকন মার্কেটের দোতলায় সাইদ ফার্নিচার গ্যালারি।
আচ্ছা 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 আচ্ছা, সিটির একবারে উল্টা পাশে। আচ্ছা আচ্ছা, আপনাদের কি 7 দিনে খোলা থাকে?
জি, ও এভরিডে আমাদের ওপেন।
খোলা থাকে। আচ্ছা ওকে, তো আমরা সুন্দর একটা ডাইনিং টেবিল দিয়ে শুরু করতে চাই ভাইয়া।
জি
মার্বেলের ডাইনিং টেবিল এখন বর্তমান সময়ে সবচেয়ে ভালো চলে। তো উপরে মার্বেলের ডাইনিং টেবিলগুলো ম্যাক্সিমাম যেটা হয় উপরে মার্বেল থাকে, আর নিচের ফ্রেমটা এটা কি কাঠের?
জি, হ্যাঁ, এটা আপনার চিটং সেগুন পিওর সিজনিং করা, হ্যাঁ, কাঠের।
আচ্ছা, একটা চেয়ার একটু বের করে দেখেন আমাদেরকে।
এবং জি, এটা যে পায়ার যে এটা হচ্ছে টার্কিশ ফ্যাব্রিক, এই যে ফ্যাব্রিকটা হচ্ছে টার্কিশ ফ্যাব্রিক, আর এই শেপটা হচ্ছে আপনার চিটং সেগুনে সিজনিং করা কাঠ ইউজ করি।
হ্যাঁ, এই যে চেয়ারগুলো। আচ্ছা আচ্ছা, ওকে, টার্কি ফেব্রিক,
হ্যাঁ, এবং আমরা বাছাইকৃত কাঠ ইউজ করি।
পায়াগুলো সিজনিং করা, ওকে।
লোকাল যে অন্যান্য শপে অনেকে ইউজ করে হচ্ছে।
এগুলোর সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি কাস্টমারকে।
হ্যাঁ, অবশ্যই কাস্টমারকে আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টের উপরেই।
আচ্ছা ওকে, আর এই মার্বেল যেটা আমরা দেখছি, মার্বেলের সাইজ কতটুকু ভাই? কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে আপনার এইভাবে 3.5 ফিট, এইভাবে 6 ফিট।
6 ফিট, 3.5 ফিট বাই 6 ফিট।
জি, Victoria top. আবার কেউ চাইলে আপনার এই যে স্কোয়ার টপও নিতে পারে সোজা।
আচ্ছা, এই যে অনেকে যদি চায় এই যে রাউন্ড শেপের ভেতরে, রাউন্ড শেপের ভেতরেও কিন্তু নিতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ, এটার একটু আমরা চেয়ারটা একটু দেখাই দিবেন আমাদের।
হ্যাঁ, এটা হচ্ছে বিশেষত্ব, এটা রাউন্ড টেবিলের, এটা হচ্ছে ক্রস পায়া, এটা হচ্ছে একটু ডিজাইন এবং জি,
আচ্ছা আচ্ছা, ও মানে এটার পায়াটা যদি আমরা একটু দেখাই দর্শক, পায়াটা কিন্তু হচ্ছে এই সিস্টেমে। হ্যাঁ দেখেন খুবই চমৎকার। এটা কি কাঠের ভেতরে?
এটাও সেগুন কাঠের উপরে, প্রত্যেকটা সিজনিং সেগুন কাঠ।
সেগুন কাঠের ভেতরে, উপরে মার্বেল, এটা আবার মার্বেল চাইলে ঘুরানো যাবে।
হ্যাঁ, এটা মুভিং সহ, আবার কেউ চাইলে মুভিং ছাড়াও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মুভিং সহ, মুভিং ছাড়াও নিতে পারবে।
জি,
আচ্ছা, তো এই মার্বেল টপের ডাইনিং টেবিল ভাই সর্বনিম্ন কত প্রাইস থেকে শুরু?
সর্বনিম্ন আসলে সেল প্রাইসটা বলে দেই, সেল প্রাইসটা হচ্ছে সর্বনিম্ন 85,000 টাকা।
85,000 টাকায়।
তারপরেও যারা দর্শক আসবে অনলাইনের মাধ্যমে তাদের জন্য 10% ডিসকাউন্ট করে দেব।
আপনারা ঢাকার বাইরে কি ডেলিভারি দেন?
হ্যাঁ, ঢাকার বাইরে 64 জেলায় আমরা ডেলিভারি করি।
আচ্ছা, এই পাশে যেটা দেখছি এটার বর্তমান দাম আপনারা কত রাখছেন? এই পাশে যে ডাইনিং টেবিল
এটা সেল প্রাইস 70 আছে, তো অনলাইনের মাধ্যমে যারাই আসবে এই ভিডিওর মাধ্যমে তাদের জন্য আমরা 10% ডিসকাউন্ট করে দেব।
ডিসকাউন্ট করে দিব। আর এই রাউন্ড শেপের গুলো নিলে এগুলো আপনার প্রাইসটা আসবে হচ্ছে এটা 85-র মতো।
জি জি, 85।
রাউন্ড শেপগুলোর একটু প্রাইসটা বেশি আসে। আচ্ছা ওকে, আমরা এই পাশে আপনার পেছনে আরেকটা রাউন্ড শেপ দেখি,
হ্যাঁ, এটা হচ্ছে আবার এই যে পায়ার নিচে এটা গাছ পায়া, একটু কোয়ালিটি ডিফারেন্ট আছে, অনেক কিছু বুঝার আছে, কাস্টমার অনেক সময় অনেক কিছু বুঝে না।
এটা আবার গাছ পায়। বোঝে না। আচ্ছা আচ্ছা, ওকে। তো এটাও আপনারা দেখেন। আর আরেকটা জিনিস, যদি মার্বেল কারো এই ডিজাইন পছন্দ না হয় যে ভাই আমার এটার মার্বেলটা ভালো লাগে, এক্সচেঞ্জ করা যাবে,
হ্যাঁ, মার্বেলটা এক্সচেঞ্জ করে নিতে পারবে। টার্কিশ ফ্যাব্রিকের ফাইল আছে, 100 কালার আছে, যেই কালারটা কন্ট্রাস্ট করতে চায় সেটাও পসিবল।
সেটাও পসিবল।
জি
আচ্ছা, এগুলো আপনারা মোটামুটি 85 থেকে 90 এরকম প্রাইসের ভেতরে আপনারা নিতে পারবেন রাউন্ড শেপের গুলো।
জি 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 জি,
আচ্ছা, রাউন্ড শেপের আবার গ্লাসের আছে একটা মডেল দেখছি আমরা, এই যে দেখেন এই পাশে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এই পাশে হচ্ছে হাতে এই ডিজাইনটা দেখতে পারেন, এটাও খুবই কোয়ালিটিফুল একটা ডাইনিং।
এটা কি কাঠের ভেতরে?
এটা হচ্ছে মেহগুনি সিজনিং করা কাঠ এবং রেডোক, অরিজিনাল রেডোক এ গ্রেড দিয়ে তৈরি করা।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে এটা হচ্ছে রেডোক, এই টপটা এটার, এগুলি হচ্ছে মেহগুনি।
এ গ্রেড দিয়ে তৈরি করা। আচ্ছা, মেহগনি কাঠ। আচ্ছা, মুভিং সহ গ্লাসের একটা সুন্দর ডাইনিং টেবিল।
হ্যাঁ, আর এটা হচ্ছে মুভিং সহ 10 mm।
এটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা সেল, এটা প্রাইস হচ্ছে 45,000 টাকা।
45,000 টাকা। মুভিং এগুলো ছাড়া নিলে আরো প্রাইস কমে যাবে।
হ্যাঁ, প্রাইসটা একটু কমে যাবে।
আচ্ছা, আমরা এই পাশে আরেকটা ডিজাইন দেখাই।
জি
এখন কিছু আমরা ডিজাইন দেখাবো, প্রাইসের একটা তো আইডিয়া আপনাদেরকে দিয়েই দিলাম, আপনারা চাইলে নিতে পারবেন। এটা যদি ভালো লাগে, এগুলো 6 চেয়ার, কেউ যদি 8 চেয়ার করে নিতে চায় সেটাও পসিবল।
জি, হ্যাঁ, সেটাও পসিবল।
আচ্ছা ওকে ভাই, আমরা এই পাশ থেকে আরো একটা, আমরা জাস্ট হচ্ছে র্যান্ডমলি দেখিয়ে যাব, অনেক যেহেতু প্রোডাক্ট সব তো আর একটা ভিডিওতে দেখানো পসিবল না, অনেক কালেকশন।
অনেক অনেক কালেকশন আমাদের সাইদ ফার্নিচার গ্যালারিতে, অনেক কালেকশন, হিউজ কালেকশন আছে আমাদের।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখেন আনকমন একটা মার্বেল, এটাও আপনারা দর্শক দেখতে পারেন।
জি
এটা যদি আপনারা নিতে চান, এটার প্রাইসটা কেমন আসবে ভাই? সেগুন কাঠ দিয়ে।
হ্যাঁ, প্রত্যেকটাই ডাইনিং হচ্ছে সেগুন দিয়ে তৈরি করা। এটার প্রাইস রেঞ্জটা আবার একটু বেশি আছে, এটা ভিক্টোরিয়া একটু শেপ করা এবং খোদাই নকশা করা ডিজাইনটা আছে।
আচ্ছা, উপরে আবার ঘাড়িতে নকশা আছে, দেখেন ঘাড়িতে নকশা আছে, এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার
জি, ঘাড়িতে। হ্যাঁ, এই যে পায়ার যে শেপটা দেখেন, এই যে পায়ার শেপটাও ভিক্টোরিয়া। অনেক পায়াগুলি থাকে আপনার শুধু সোজার উপরে করে।
ভিক্টোরিয়া। আচ্ছা ওকে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন। অফার প্রাইস কেমন থাকবে এগুলোর?
এটা আমি অফার প্রাইস যেই আসে 10% ডিসকাউন্ট করে দিব অনলাইনের মাধ্যমে যারা আসবে।
আচ্ছা, এটা কত রাখা যাবে আর কি মোটামুটি একটা আস্কিং প্রাইস?
হ্যাঁ, এটা আপনার ওইটা যেহেতু বলে দিচ্ছি তো এটাও বলে দেই, এটা আপনার 80 করতে পারবো, ভিক্টোরিয়া যে ডিজাইনটা আছে।
80 পর্যন্ত এটা রাখা যাবে।
জি
হ্যাঁ, আচ্ছা, আমরা এতক্ষণ তো মার্বেল দেখাইলাম, আরো মার্বেল আছে ভাই। কেউ যদি ইমো হোয়াটসঅ্যাপে নক দেয়, ভিডিও কলের মাধ্যমে দেখে নেওয়ার তো সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পসিবল। আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে ইমোতে, হোয়াটসঅ্যাপ, ভাইবার টু সবই আছে, মেসেঞ্জার সব কিছুতে যোগাযোগ করে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে। তো আমরা এরপর একটু এগুলো কি কাঠের ভেতরে এই ধরনের?
এটা হচ্ছে খুবই কোয়ালিটিফুল এবং আপডেট একটা ডিজাইন।
আচ্ছা, এটা কি ক্যানাডিয়ান মেহগনির উপরে
এটাও মেহগনি, জি, ক্যানাডিয়ান, হ্যাঁ ক্যানাডিয়ান হোক এবং মেহগনি সিজনিং করা কাঠ।
সিজনিং করা কাঠ, দেখেন কত সুন্দর লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো তো অনেকদিন টেকসই মোটামুটি, কেউ যদি চায় 15-20 বছর এগুলো তো ইউজ করতে পারে।
স্কোয়ার শেপের পায়াটা। হ্যাঁ, 100% অনেকদিন টেকসই, লং টাইম, মানে 15-20 বছর কিছু হবে না ইনশাল্লাহ এগুলি।
আচ্ছা আচ্ছা, উপরে 10 মিলি গ্লাস দিয়ে এটা কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ, 10 mm। এটা হচ্ছে 5.5 3.5 টপটা।
প্রাইস কেমন আসবে এটা ভাইয়া?
এটার প্রাইসটা আপনার আসবে 42,000 টাকা।
42। এগুলো একটু আপনারা 40-45-এর মধ্যে নিতে পারবেন,
তারপরে বিডের মাধ্যমে যারা আসবে অবশ্যই আমরা ডিসকাউন্ট করে দেবো, সম্মান করবো।
কিছুটা সম্মান করে দেওয়ার চেষ্টা করবেন।
জি
আচ্ছা ওকে, আরেকটা আছে একবারে সলিড টপের ভেতরে, অনেকে সলিড টপ চায়, এটা আছে।
জি, এই যে সলিড টপ, এইটা একটা, এইটা একটা, এইটা একটা, এইটা একটা।
আচ্ছা ওকে, সলিড টপের এটা একটু দেখাই আমরা। হ্যাঁ, এটা একটু একটা চেয়ার বের করে দেখাবেন, খুবই সুন্দর, একবারে সিম্পলের ভেতরে যারা চান এগুলো মোটামুটি আপনারা রিজনেবল।
জি,
সলিড টপ, এটা দেখেন পায়াগুলো কিন্তু একবারে ইউনিক একটা পায়া। হ্যাঁ, এটা উপরের টপটা কি ক্যানাডিয়ানের এটা?
হ্যাঁ হ্যাঁ, টপটা ক্যানাডিয়ান, কিন্তু এখানে গ্রেড আছে, অনেকে গ্রেডটা বুঝে না, কোয়ালিটিটা বুঝে না। আমরা প্রত্যেকটা কালার ইউজ করি আপনার সেরেলাক্সের কালার, খুব স্মুথ ফিনিশিং, ফিনিশিংটা খুবই স্মুথ।
আচ্ছা, সেরেলেক্সের কালার। আচ্ছা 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 আচ্ছা, ওকে, স্মুথ ফিনিশিং হবে,
হ্যাঁ, অনেকের কালারের ফিনিশিং থাকে খের খেরা, হাতে বাজে, ওরকম না আমাদের কালারগুলি।
বাজে।
আমরা সেরেলাক্সের কালার ইউজ করি, একবার 100% কোয়ালিটি মেনটেন করি।
আচ্ছা আচ্ছা, দেখতেও ভালো লাগবে। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা আরো একটা ডাইনিং টেবিল দেখাই। অনেকে ময়ূর ডাইনিং টেবিল নিতে চাই,
হ্যাঁ, এই যে ময়ূর একটা স্কোয়ার শেপ আছে আমাদের, এই শেপটাও দেখতে পারেন, রাউন্ড শেপ দুইটাই আছে, স্কোয়ার রাউন্ড।
এটা দেখেন ময়ূরটা
হ্যাঁ,
খুবই সুন্দর। হ্যাঁ, এটা দেখেন উপরে 10 মিলি গ্লাস দিয়ে ডিজাইনটা দেখেন, ক্রস, এটা ক্রস ডিজাইন দেখেন
এবং ক্লোজ পায়া, এবং ফ্রেমটা হচ্ছে ক্লোজিং ফ্রেম। জি, অনেকে আপনি স্কোয়ার দিয়ে করে, এটা আপনার আপডেট ফ্রেমটা হচ্ছে এটা।
এটা। আচ্ছা ওকে, ময়ূরগুলো কেমন প্রাইসের মধ্যে নিতে পারবে কাস্টমার?
ময়ূরগুলি আপনার 40-এ নিতে পারবে আমাদের থেকে। জি, 40-এ, জি 40,000 টাকায় নিতে পারবে।
40 মোটামুটি হইলে আপনারা নিতে পারবেন। আচ্ছা ওকে, এরপরে এই পাশে একটা সিম্পল ডিজাইন দেখছি দর্শক, খুবই সুন্দর। হ্যাঁ, আপনারা
হ্যাঁ, এটাও বেস্ট একটা কোয়ালিটিফুল ডিজাইন, সিম্পল।
দেখেন চমৎকার। এগুলোতে ওয়ারেন্টি বা গ্যারান্টি আপনারা
প্রত্যেকটা প্রোডাক্টের আমরা 10 বছর ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, আর ঘুণ পোকার জন্য 15 বছর গ্যারান্টি, মানে ওয়ারেন্টি সহ থাকবে।
10 বছরের। আচ্ছা আচ্ছা, গুণ পোকার জন্য 15 বছরের একটা ওয়ারেন্টি সাপোর্ট আপনারা পাবেন।
জি, আর
আচ্ছা ওকে, এরপরে এই ডিজাইনটা অনলাইনে অনেক ভাইরাল। হ্যাঁ, এই ডিজাইনটা আমরা প্রায় দেখে থাকি।
হ্যাঁ, এটা আমাদের রেগুলার সেল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, খুবই আনকমন এবং স্ট্যান্ডার্ড ডিজাইন।
হ্যাঁ, একটু কমফোর্ট একটা ডাইনিং, বসলেও কমফোর্ট আছে, আমি বসেও দেখাই প্রয়োজনে।
আচ্ছা দেখেন, ওকে, এটা বসলে ভালো লাগে। হ্যাঁ,
হ্যাঁ, খুবই কমফোর্ট একটা, মানে হাতাটা একটা শেপ আছে, একটু রিল্যাক্স মুড আছে এটা।
আচ্ছা আচ্ছা, শেপ আছে। আচ্ছা, চমৎকার ডিজাইন।
জি
ওকে, এটাও ক্যানাডিয়ান উকভিনিয়ারের, আর হচ্ছে পায়াগুলো মেহগনি সিজনিং করা।
জি, এবং পায়াগুলি মেহগনি সিজনিং করা, প্রত্যেকটা কাঠ আমরা সিজনিং করে তৈরি করি।
আচ্ছা, এটা কেমন প্রাইসের মধ্যে নিতে পারবে দর্শকরা? এটা একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেন।
এটা যদি অনলাইনের সেল প্রাইস 45,000, তবে অনলাইনের মাধ্যমে যারা আসবে 40,000।
আচ্ছা, একবারে ফিক্স 40 রাখা যাবে এটা।
জি
হ্যাঁ, আচ্ছা ওকে, আমরা এই পাশ থেকে আরো কিছু মডেল দেখাই। এই পাশে একটা মডেল আছে দর্শক, দেখতে পারেন। এই পাশে এটা দেখছি, এটা মানে 4 চেয়ারের।
জি, এটাও 4 চেয়ারের একটা ডাইনিং।
আচ্ছা, একটা 4 চেয়ারের ডাইনিং টেবিল দেখি, কিন্তু 4 চেয়ার হলেও এটার সাইজটা কিন্তু বড়, দেখেন
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাটাচ টপ, 10 mm গ্লাস, 4-3, একবারে গ্লাস টেবিল সহ।
4 ফিট বাই 3 ফিট, অনেক সুন্দর।
জি,
এটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটার প্রাইসটা আসবে আপনার অনলি 30,000 টাকা।
30,000 টাকা হলে আপনারা কিন্তু দর্শক এই সুন্দর ডাইনিং টেবিল নিতে পারবেন।
জি
আচ্ছা, আমরা সেগুনের কয়েকটা ডাইনিং টেবিল দেখাই। অনেকে সেগুনের ভেতরে গ্লাস টপ।
হ্যাঁ, চিটাগং সেগুনে এইটা গ্লাস টপ, এই সব আলগা এবং খুবই কোয়ালিটিফুল, সিম্পল কিছু ডিজাইন আছে আপনার, কিছু গর্জিয়াস ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ওই পাশে ডিজাইন, এই ডিজাইনটা একটু আমরা দেখাই।
এই ডিজাইনটাও দেখতে পারেন, এটা ইউনিক একটা ডিজাইন, 24-এর ডিজাইন এটা 2000।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেকের বাজেট কম বাট সেগুন কিনবেন, তাদের জন্য এটা লেকার পলিশ করা, তাই তো?
জি, প্রত্যেকটা প্রোডাক্ট সে লেকার পলিশ করে সেগুনের, আমরা হ্যান্ড পলিশ বিক্রি করি না।
আচ্ছা, এটার এই ধরনের সেগুন মোটামুটি সেগুন কাঠের ডাইনিং টেবিল দাম কেমন পড়বে ভাইয়া?
এটা আপনার মানে একবারে রিজনেবল ভাবে বলে দিচ্ছি কাস্টমারদের, একবারে হাতের নাগালে এই রেটটা রাখা যাবে 52,000 টাকা।
এটা 52,000 টাকায় সেগুন কাঠ, 6 চেয়ারের ডাইনিং টেবিল, কয় ফিট বাই কয় ফিট হবে এটা?
জি, ফুল সেটটা। জি, এটা হচ্ছে আপনার গ্লাস কেউ চাইলে 5.5 3.5ও নিতে পারে, কেউ 5-3 চাইলে সেটাও নিতে পারে, দুইটা।
নিতে পারবে, যার যেটা আসলে পছন্দ।
জি, যে যেটা ই করে।
ওকে, এটাও আপনারা দেখতে পারেন। আচ্ছা, এরপরে এপাশে আরো কয়েকটা ডাইনিং আছে, আমরা একটু দেখাই দিই দর্শক।
হ্যাঁ, এই যে লেগাসি এই মডেলটা দেখতে পারে, এটাও ক্লাসিক একটা ডাইনিং।
লেগাসি মডেল বলি আমরা।
ওকে, লিগাসি মডেল, এটাও আপনারা দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার ডিজাইনের ভেতরে হবে। এটাও আপনারা, আচ্ছা পায়াটা টোন করা আছে, এটাও আপনারা চাইলে নিতে পারবেন।
এটার পায়াও টোন করা আছে।
অফার প্রাইস পড়বে হচ্ছে কত টাকা?
এটা অফার প্রাইস অনলাইনে আজকের জন্য এটার সেল প্রাইস হচ্ছে অনলি 45,000 টাকা।
আচ্ছা, 45,000 টাকায় আপনারা নিতে পারবেন। ওকে, তো নেক্সট আমরা এই পাশে কম প্রাইসের ভেতরে একটা লাস্ট দেখি দেখানো যায় কিনা
হ্যাঁ, এইটা হচ্ছে একটু রিজনেবল, একবারে সাধ্যের মধ্যেই যারা কম বাজেটের ডাইনিং নিতে চায় তারা।
চান। আচ্ছা, একটু চেয়ারটা বের করে, এটা শাটার মডেল বলে অনেকে, হ্যাঁ।
হ্যাঁ, শাটার মডেল, খুবই রেগুলার ভালো একটা ডাইনিং।
আচ্ছা, এটা এমডিএফ দিয়ে করা, মানে এমডিএফ মেগুনি দিয়ে করা 6 চেয়ারের ডাইনিং টেবিল।
জি, এমডিএফ এবং মেহগুনি দুইটাই।
এগুলোর প্রাইস কেমন আসবে?
এটা আপনার কাস্টমারের হাতে লাগালেই এটা নেওয়া যাবে আপনার 20,000 টাকা হলে 6 চেয়ারে।
আচ্ছা, এটা 20,000 টাকা হলে 6 চেয়ার নিতে পারবে। আচ্ছা, ওই পাশেরটা লাস্টে আমরা একটু দেখাই দিই। এই পাশে যেহেতু অনেকে ভিক্টোরিয়া ডাইনিং টেবিল চায়, এগুলো অ্যাভেলেবেল আছে মডেল।
হ্যাঁ, এই যে ভিক্টোরিয়া, যেটা আমাদের খুব হিট প্রোডাক্ট, এই ডাইনিংটা আমাদের এক কথায় হিট প্রোডাক্ট ভিক্টোরিয়া।
আচ্ছা,
হ্যাঁ, একবারে শেপটা হচ্ছে খুব আনকমন, এবং যে এই যে পায়ার শেপটা, এই যে এটা হচ্ছে 6 ইঞ্চি গাছ থেকে ডলকটা চিরানো, যে কাঠের যে ইটা আছে।
পায়াটা দেখেন ভিক্টোরিয়া পায়া, কাঠের চেয়ারের পায়াগুলা। আচ্ছা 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 আচ্ছা, ওকে। এই দেখেন মানে কাঠের ফাইবার গুলো কত সুন্দর দেখা যায়।
হ্যাঁ, এ গ্রেড বি গ্রেড আছে, অনেক কাস্টমার এটা বুঝে না।
হ্যাঁ, আচ্ছা ওকে, এটা 6 চেয়ারের দাম কেমন রাখা যাবে ভাইয়া? এটা
এটা আপনার সেল প্রাইস 75, তো আমরা ভিডিওর মাধ্যমে আসলে আমরা সম্মান করে দিব।
কিছুটা, আচ্ছা ওকে। তো দেখেন আসলে অনেক ডাইনিং টেবিল আছে, আপনারা সাইড ফার্নিচারে চলে আসবেন। ভাইয়া আসার লোকেশনটা আবার একটু বলে দিবেন। আর
এটা হচ্ছে আপনার পান্থপথ বসুন্ধরা সিটির অপর পাশে কাকন মার্কেট, দ্বিতীয় তলা, সাইদ ফার্নিচার গ্যালারি।
আচ্ছা, আপনাদের সপ্তাহে 7 দিনে খোলা থাকে।
হ্যাঁ, আমরা প্রতিদিন ওপেন আছে।
আচ্ছা, যারা মানে অনেকে বিদেশ থেকে ভিডিওগুলো দেখে, তাদের মানে ঢাকার বাইরে যদি নিতে চায় আপনারা কুরিয়ারে তো ডেলি।
হ্যাঁ, আপনার কুরিয়ার আছে, পিক আপ আছে, যেভাবেই নিতে চায় ওইভাবে পসিবল।
আচ্ছা, তো দর্শক যারা এই ধরনের ডাইনিং টেবিল নিতে চান, আসলে দেখেন অনেকগুলো মডেল আছে, অনেকগুলো মডেল, আপনারা একটা না একটা পছন্দ হয়ে যাবে আপনার যেই কাঠের প্রয়োজন হয়। তো আপনারা সরাসরি আসবেন সাইড ফার্নিচার, এসে দেখে শুনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ডাইনিং টেবিলগুলো আপনারা নিতে পারেন।